আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা, এই যে আসরে আজান হচ্ছে বা প্রায় মসজিদে আজান শেষ হয়ে গিয়েছে, কিছু কিছু মসজিদে এখনও আজান হচ্ছে। আপনাদের সেই সময় এসে এই আমার হাঁস মুরগিগুলো আপনাদের দেখাতে চলে আসছি এবং হাঁস মুরগির সাথে আমি সময় কাটাতে চলে আসছি। মানে মূলত এই কথাটা বললাম হলো যে আকাশের আবহাওয়াটা আপনারা দেখেন, বেশ মেঘাচ্ছন্ন। হ্যাঁ, সূর্যি মামা যেন হ্যাঁ মেঘের আড়ালে লুকোচুরি খেলছে। আর আমার ছাদে কবুতরগুলো দেখেন বামে বসে আছে, যদিও বামটা মনে হচ্ছে ভেঙে গিয়েছে, এটাকে মেরামত করতে হবে। আর দেখুন কেমন একটা অন্ধকার হয়ে আছে, অন্ধকার হয়ে আছে। দেখেন ওই দেখেন কবুতর কোথায় একটা বসে আছে, ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন কিনা যায় না, ওই যে কবুতর, ওই দেখেন কবুতরটা। হ্যাঁ, কবুতরটা কি হয়েছে, অসুস্থ কি না, আমার মনে হচ্ছে এটা অসুস্থ। দেখেন কবুতরটা খুব চটপটে ছিল, এখন কেমন যেন একটু অসুস্থ হয়ে গিয়েছে। তো একটু দেখি, এটাকে একটা লাঠি নিয়ে একটু দেখার চেষ্টা করছি। হ্যাঁ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন যখন অন্ধকার আরও বেশি ঘনিয়ে আসছে এরকম একটা ভাব, দেখেন। হ্যাঁ, মনে হচ্ছে বৃষ্টি নেমে যাবে এরকম একটা ভাব অলরেডি চলে আসছে। একটু দেখি। হ্যাঁ, না না, কবুতরটা ভালোই আছে, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। না, কবুতরটা ভালো আছে, এটা বামে চলে গেল। হ্যাঁ, আসলে আজকে দুইটা কবুতর মারা গেছে, কবুতর এই প্রতিদিন মারা যাচ্ছে, তাই আর কি ভয় ছিলাম। যাক, এই দেখুন, এই দেখুন, এই যে এই দেখেন টার্কি মুরগি দেখেন কীভাবে মরিচ গাছ চুরি করে। একটু দেখুন, এটা দেখেন মরিচের পাতা খায়। এই যে দেখছেন বন্ধুরা, একজন আপনারা দেখছেন, এই যে একজনের পাতা ফালা আর একজনের খায়। এই দেখেন, এই দেখেন কীভাবে চুরি করছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আমার মরিচ গাছগুলো, হেই, হেপ, হেপ। দেখেন মরিচ গাছগুলো কীভাবে অ্যাটাক করছে। এইভাবে আমার সমস্ত গাছগুলো হ্যাঁ খেয়ে শেষ। দেখেন কী পরিমাণ মরিচ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মরিচ হয়েছে গাছে। একটু দেখেন প্রচুর মরিচ হয়েছে। তো সেই মরিচগুলো, হ্যাঁ, যে মরিচ পাতাগুলো এখানে যা ছিল সব লাইন ধরে রাখা। এই যে দেখেন সব এই টার্কি মুরগিগুলো আমার গাছগুলো, আমার সবজি বাগানগুলো চুরি করে সব শেষ করে দিল। পাশাপাশি এই যে কাঁঠাল গাছের পাতা ডালা যা আছে, লতা পাতা যা আছে সব খেয়ে ফেলছে। দেখতে পাচ্ছেন মুরগিগুলো সম্পূর্ণ বিশ্রামে আছে, ওদেরকে আর খাবার দিব না। প্রায় মানে কি বেলা অনেকটাই কমে গিয়েছে, দিন ছোট হয়ে গিয়েছে, তাই হয়তোবা আর সর্বোচ্চ ওদেরকে 40 মিনিটের মতো বা 1 ঘন্টাও থাকবে কিনা সন্দেহ বাজে, তো সেটা নিয়ে যাবো। তাই এখন আজকে অন্তত খাবার দিব না। তো দেখতে পাচ্ছেন এই যে আমার একমাত্র দেশি মুরগি এখন জুটিতে আছে, আর বাকি সব যে কটা দেশি মুরগি আছিল 5টা না 4টা জানি, সবগুলো আমি ডিমে বসিয়ে দিয়েছি। আজকেও চীনা হাঁস হ্যাঁ, এই যে এই চীনা হাঁস, এই যে কালো প্রজাতি এবং ওই যে সাদা প্রজাতি, হ্যাঁ, এদের মিলে মোট 12টা ডিম বসিয়ে দিয়েছি। দোয়া করবেন তার জন্য। হ্যাঁ, আমার কটা বাচ্চা ফোটে সেটাও আপনাদের রিভিউ দিব। আর আমার টার্কি মুরগিগুলো দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর, হ্যাঁ তাদের চেহারা দেখলে ভালোই লাগে। আর আজকে সবচেয়ে বেশি ভালো লাগতেছে, মনে হচ্ছে ভিডিও আজকে বন্ধ করবোই না, কারণ কি সুন্দর একটা ঠান্ডা একটা আবহাওয়া এবং সে আবার মধ্যে হাঁস মুরগিগুলো ওরা খুব আরামে, দেখেন এই যে কবুতরগুলো লাইন ধরে বিশ্রাম নিচ্ছে, লাইন ধরে। ওই দেখেন আমার ছাদ বাগান, উপরেও কিন্তু আমার ছাদ বাগান, ছাদ বাগান আমি যেখানে পেরেছি সেখানে ছাদ বাগান করেছি। না, আমার ছাদে কোনো একটা অংশ আমার মনে হয় 1 ইঞ্চি জায়গা বাকি রাখে নাই, ছাদ বাগান করি নাই। আর ছাদে এটা প্রথম অংশ, এই প্রথম অংশে আমি চারিদিকে দেখেন বেড়া দিয়ে দেখতে পাচ্ছেন পুরাটা 16 ফুট বেড়া দেওয়া আছে। হ্যাঁ, এখানে আছে 10 ফুট, আচ্ছা সরি 14 ফুট বেড়া দেওয়া, না না 16 ফুটই, 12 ফুট বেড়া দেওয়া আছে। টোটাল 16 ফুট, ওয়াল আছে 4 ফুট আর 12 ফুট, 16 ফুট বেড়া দিয়ে দিয়েছি যাতে হাঁস মুরগিগুলো কোনো অবস্থাতে উড়াল দিয়ে যেতে পারে না। আসলে যায়ও না, টার্কি মুরগিগুলো যেতে পারে না। আমার তিতি মুরগিগুলোকে উন্মুক্ত করি না এখনও। হ্যাঁ, ওদেরকেও চিন্তা ভাবনা করছি, চলেন একটু তিতি মুরগিগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন ওদেরকে উন্মুক্ত করি না। এই দেখেন তিতি মুরগিগুলো দেখাতে পারছি কিনা দেখেন, এই দেখেন আমার দিলেই এই যে ঠুকুর দিবে, দেখেন এই যে দেখেন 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 এই দেখেন, এই দেখেন ঠুকাচ্ছে, এই দেখেন, এই যে দেখেন যেখানে যাবো সেখানে ঠুকুর দিবে। হ্যাঁ, এই যে এখানে গোল্ডেন সেব্রাইট আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর ওখানে আছে জাপানি ব্যান্থাম, আর এখানে আছে সেরামা। আর এখানে বেবিগুলো আজকে ভ্যাকসিন দিব, ভিডিওটা করার পরে ওদের ভ্যাকসিনের ব্যবস্থা করবো আর কি, আশা করি। হ্যাঁ, আর একটু গাছে পানি দিয়ে নেব, যদিও বৃষ্টি হবে কিনা যায় না। দেখেন আমার টার্কি মুরগিগুলো ঘুরছে। এখানে আমি ওই যে ফিড দিই, ফিডগুলো খাওয়ার জন্য পাগলামি করছে দেখেন বন্ধুরা। আর এই যে দেখুন, এই যে একটা মুরগি এখানে ওদেরকে ডিম দিয়ে বসেছে, ওদের অর্ধেক ডিম বাইরে ফেলে আর অর্ধেক তা দিচ্ছে। দেখেন এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন কিনা যায় না। তো বন্ধুরা এই যে দেখুন হাঁস মুরগিগুলো কত সুন্দরভাবে ছাদে বিচরণ করছে। এই যে আমার চীনা হাঁস। হ্যাঁ, তো একটু কবুতর শেড থেকে ঘুরে আসি। হ্যাঁ, এই যে দেখুন কবুতর শেড থেকে ঘুরে আসতেছে। এই যে কবুতরগুলো এখানে, হ্যাঁ সবাই বিশ্রাম নিচ্ছে, ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। এই দেখুন সব থালা প্লেট প্লেট যা আছে সব আজকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আজকে অনেকগুলো কবুতর মারা গেছে। আসলে রাতে একটু ঠান্ডা পড়ে, হ্যাঁ হালকা ঠান্ডা পড়ে, ওই ঠান্ডার ওদের ক্ষতি হচ্ছে, এই জন্য কবুতরগুলো মারা যাচ্ছে। এই দেখেন আমার দেশি মুরগি কিন্তু ডিম পেরেছে। এই যে দেখুন আমার এই যে দেশি মুরগিগুলো কত সুন্দর আন্ডা পেরেছে। এই যে দেখুন আন্ডা, দেখেন কত সুন্দর। এই যে দেখুন অরিজিনাল দেশি মুরগি এবং সবচেয়ে বড় জাতের মুরগি। হ্যাঁ, এই দেখেন সবচেয়ে বড় জাতের মুরগি, দেখেন কত সুন্দর, সবচেয়ে বড় জাতের মুরগি। এই যে দেখুন কত সুন্দর কিউট। তো বন্ধুরা এই যে দেখেন আমার কবুতরগুলো, ওই চলুন আমরা একটু দেখাই। এই দেখেন আমার বাচ্চাগুলো, এই যে বেবিগুলো, আমার বাচ্চা না মুরগি বাচ্চা, দেখেন একসাথে শুয়ে রয়েছে। শেপ দেখেন গলায় গলায় মিলে এই যে শুয়ে রয়েছে। এগুলি কিন্তু হ্যাঁ ফাইটার, দেখেন ফাইটার, এগুলো ওর মা বাবা 30 ইঞ্চি বডি, হ্যাঁ খুব সুন্দর। তো দেখেন এখানে কলম্বিয়া লাইট ব্রাহ্মা, দেশি মুরগি এবং ফাইটার সিল্কি মুরগিও আছে। তো বন্ধুরা এই যে দেখুন একটা মুরগি মাত্র বসানো হয়েছে, ওকে প্রাথমিক অবস্থায় বসানো হয়েছে দেখে, আর দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ঢেকে রেখেছি। হ্যাঁ এখন মুরগিটা বেরিয়ে যাবে, রাত্রে খুলে দেবে। যে দেখতে পাচ্ছেন এখানে হাঁসের ডিম দিয়ে বসাইছি। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে দেশি মুরগি, হ্যাঁ এটাও বসাইছি, 2-3 দিন হয়েছে। আর এটা কিছুদিনের মধ্যে ফুটে যাবে, হয়তো সর্বোচ্চ 5 দিনের পরে ফুটে যাবে।
বাচ্চাগুলো ফুটবো আশা করি আপনাকে দেখাতে পারবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার কবুতরগুলো দেখেন, এই দেখেন মারামারি করতেছে, দেখেন যার যার খোয়ার নিয়ে খুবই ব্যস্ত আছে, এ আর ঢুকতে দিব না, ক্ষমতা দেখাচ্ছে, বুঝছেন। আর এই যে দেখেন আমার উমা মুরগিটা, সে এই পর্যন্ত 3বার ডিম নিয়ে বসে আছিল, কিন্তু একবারও মা হতে পারলো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কবুতরের বেবিগুলি কত সুন্দরভাবে বসে আছে, দেখেন কত কিউট। তো বন্ধুরা আপনারাও ছাদে কবুতর পালন করবেন আর এরকম সুন্দর সুন্দর কিউট বেবিগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা বেরিয়ে যাবো এখান থেকে, এই যে বের হয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আশা করি ভিডিওটা শেষ করে দিব। আর বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা ছাদ বাগান করবেন, এবং ছাদ বাগানের পাশাপাশি সম্ভব হলে ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগিগুলোকে লালন পালন করবেন। তো বন্ধুরা আমার একটা Howlader Agro YouTube channel আছে, আপনারা তো জানেন। আর একটা সাথে সাথে ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজে ভিডিওগুলো হ্যাঁ বিকাল 6টার পরে আপলোড করে থাকি, তো সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা অবশ্যই ভিডিওগুলো দেখে ফলো করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে, আর বন্ধুরা পেজটাকে ফলো করবেন। তো বন্ধুরা ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো এখন 4টার পরে আপলোড করে থাকি, ছোটো সকাল। তা জানা চলে যাচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।